ইলেকট্রনিক্স থেকে কিন্তু আবারও নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। ভিউয়ার্স, আপনারা যারা এই মুহূর্তে টেলিভিশন নিতে চাচ্ছেন, টেলিভিশনের রাজ্যে কিন্তু চলে আসতে পারেন। শান ইলেকট্রনিক্স আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসছে একদম রিজনেবল প্রাইসে, পাইকারি দামে কিন্তু আপনারা টেলিভিশন নিতে পারবেন আজকের এই ভিডিওটি দেখলে। যারা এই মুহূর্তে টেলিভিশন নেওয়ার কথা চিন্তা ভাবনা করে থাকেন, যদি আপনারা এই মুহূর্তে টেলিভিশন নেওয়ার কথা চিন্তা করেন তাহলে কিন্তু শান ইলেকট্রনিক্স আপনাদের জন্য ফার্স্ট চয়েস হতে পারে।
জি
মুজাম্মেল ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকরা এই মুহূর্তে যদি টেলিভিশন নিতে চায় তাহলে কিন্তু আপনাদের কাছ থেকে রিজনেবল প্রাইস এবং পাইকারি দামে নিতে পারবে, এটা আপনারা বলছেন।
জি ভাইয়া, আমাদের কাছে তো অলওয়েজ আপনার পাইকারি দামে আমরা বিক্রি করি, তারপরেও আমাদের অনেকগুলো স্টক ঢুকেছে, আমাদের অনেকগুলো প্রোডাক্ট মানে শিপমেন্ট হয়েছে, যার কারণে আমরা আশা করি আজকে যে প্রাইসগুলো দিব সম্পূর্ণ ভালো একটা প্রাইস দিব, মার্কেট বিডিং করা প্রাইস দিব আশা করা যায়।
হুম হুম আচ্ছা, ওকে, কোন কোন ব্র্যান্ডটা আজকে আমরা দেখবো আসলে?
জি জি ভাইয়া, আমাদের কাছে আমরা মাল্টি ব্র্যান্ড করে থাকি, যেমন আপনার Haier, Hisense, Samsung, Xiaomi, L G, Mango সবগুলোই আছে আমাদের কাছে, অনেক ব্র্যান্ডই আছে।
হুম হুম মোটামুটি অনেক ব্র্যান্ডই আছে। তো শুরু করার আগে দর্শকদেরকে একটু আপনাদের অ্যাড্রেসটা জানিয়ে দিবেন।
জি জি আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার Dhaka New Elephant Road, Alpana Plaza, science ল্যাবের সাথেই, চারতলায় চারশো দশ এবং চারশো এগারো নম্বর দোকান।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে দেওয়া তো নাম্বার রয়েছে, আপনারা যে কোনো বিষয়ে তথ্য জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন,
জি জি ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন আপনি।
যোগাযোগ করতে পারেন। আবার সরাসরি কল দিলে আপনারা তিনটি নাম্বারে কিন্তু কল দিতে পারেন।
জি জি অবশ্যই
আচ্ছা ভাই, আমরা কোনটা থেকে দেখা শুরু করব?
ভাই, আমরা ছোটো থেকে বড়তে যেতে পারি, যেমন হচ্ছে আমাদের বত্রিশ ইঞ্চি থেকে আমরা যেতে পারি।
ওকে, হুম হুম
বত্রিশ ইঞ্চি, এই যে এইটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের একটা টিভি।
আচ্ছা
হায়ার হচ্ছে বত্রিশ ইঞ্চি, আপনার এটা মডেলটা হচ্ছে K eight hundred X full H D Google T V.
আচ্ছা, হুম হুম
আর হায়ারের প্রত্যেকটা টিভি আপনার ওয়ারেন্টি কিন্তু আমি আগে বলে দিই, চার বছরের ডিসপ্লে, দুই বছরের পার্টস এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু রয়েছে হায়ারের প্রত্যেকটা টিভিতে।
টিভিতে
বত্রিশ থেকে সেভেন্টি ফাইভ ইঞ্চি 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 প্রত্যেকটা টিভিতে, প্রত্যেকটা টিভিতে।
তো প্রত্যেকটা টিভিতেই ওকে,
আর এটা মডেলটা আমি বললাম K eight hundred X full H D Google T V. এটা আপনার ইউটিউব থেকে শুরু করে নেটফ্লিক্স, মানে গুগলের যত অ্যাপস আছে সব ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইউজ করতে পারবেন।
জি আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা বত্রিশ ইঞ্চি Haier full H D Google টিভিটা পেয়ে যাবেন।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা আজকের সেরা প্রাইস। আপনারা মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি হায়ারের গুগল টেলিভিশনটা পেয়ে যাবেন।
জি পেয়ে যাবেন। জি পরবর্তীতে আমরা দেখতে পারি স্যামসাংয়ের।
ওকে, তারপরে ভাই কোন সাইডটা দেখবেন? স্যামসাং এর বত্রিশ ইঞ্চি
স্যামসাংয়ের এই টিভিটা হচ্ছে আপনার ফুল এইচডি আপনার স্মার্ট টিভি, কারণ Samsung কিন্তু তাদের নিজস্ব অপারেটিং সিস্টেমে চলে।
স্মার্ট টিভি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি আর স্যামসাংয়ের ওয়ারেন্টি গ্যারান্টিটা আমি একটু বলে দিই, সেটা হচ্ছে আপনার দুই বছরের প্যানেল এই টিভিটাই। এটা মডেলটা হচ্ছে আপনার T double four double zero, T double four double zero এটা হচ্ছে মডেল।
হুম T double four double zero.
আপনার এটার ওয়ারেন্টি হচ্ছে আপনার দুই বছরের প্যানেল, এক বছরের পার্টস ওয়ারেন্টি রয়েছে, হোম সার্ভিস বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে।
আচ্ছা, যে কোনো প্রান্তে।
জি এটা হচ্ছে আপনার ফুল এইচডি সম্পূর্ণ smart T V, Tizen operating system.
হুম হুম আচ্ছা, এটা সবাই জানেন যে টাইজেন অপারেটিং সিস্টেমে কিন্তু Samsung টেলিভিশনটি রান হয়ে থাকে।
জি যারা Samsung ইউজ করেন তারা সবাই জানেন। জি Samsung টেলিভিশনটা রান হয়ে থাকে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে তাহলে?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা অনলি পেয়ে যাবেন স্যামসাং এর থার্টি টু ইঞ্চি টেলিভিশন।
জি সাথে ওয়াল মাউন্ট ফ্রি, এটা বাইশ হাজার পাঁচশোর সাথে ওয়াল মাউন্টটা ফ্রি দিয়ে দেবো আমি, সাথে আসে না কিন্তু আমি দিয়ে দেবো এই প্রাইসের সাথে।
ওয়াল মাউন্টটা ফ্রি থাকবে। ওকে, আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে?
জি পরবর্তীতে Xiaomi টিভি রয়েছে, এটা এটা হচ্ছে আপনার এ প্রো, এ প্রো বত্রিশ ইঞ্চি full H D, full H D সম্পূর্ণ গুগল সার্টিফাইড লাইসেন্স টিভি এটা।
এ প্রো full H D. আচ্ছা,
জি এটা ওয়ারেন্টি হচ্ছে আপনার তিন বছরের প্যানেল, এক বছরের পার্টস এবং এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। জি জি বত্রিশ ইঞ্চি এ প্রো, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এক মাসের রিপ্লেস ওয়ারেন্টিও রয়েছে। একুশ হাজার পাঁচশো টাকা।
আমাদের বত্রিশ ইঞ্চি আরও একটা টিভি আছে, যারা রিজনেবল কম প্রাইসের মধ্যে টিভি চাচ্ছেন, যেটাকে বলা হয় আপনার নন ব্র্যান্ড টিভি।
হুম হুম হুম
তো অনেক ব্র্যান্ডেই আসে, কিন্তু নন ব্র্যান্ড টিভি বলা হয় এটাকে ম্যাক্সিমাম।
নন ব্র্যান্ড। হুম হুম আচ্ছা।
যারা আপনার ক্যামেরা ইউজ করেন বা মনিটর হিসেবে ইউজ করতে চান স্মার্টলি, তারা এই টিভিটা দেখতে পারেন।
হুম আচ্ছা, মানে চাইনিজ কোন টেলিভিশন যদি আসলে নিতে চান, চাইনিজ যে টেলিভিশনটা, এটা হচ্ছে সেই টেলিভিশন।
চাইনিজ, জি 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 অবশ্যই। জি, এটাই হচ্ছে সেটাই সেটা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি।
হুম
এটা হচ্ছে আপনার র্যাম হচ্ছে দুই জিবি, রোম হচ্ছে ষোলো জিবি।
দুই জিবি।
এটা সম্পূর্ণ কিন্তু অ্যান্ড্রয়েড টিভি, অ্যান্ড্রয়েড টিভি।
আচ্ছা, অ্যান্ড্রয়েড একটা টেলিভিশন।
আপনার ইউটিউব, নেটফ্লিক্স, ব্রাউজার বা ডিশের লাইন সব আপনার ইউজ করতে পারবেন, এখানে ইউজ করতে পারবেন।
হুম হুম ইউজ করতে পারবেন,
এটা মূলত আপনাদের ফার্স্টে বলেছি, এটা যারা আপনার ক্যামেরা ইউজ করে, সফটওয়্যার ইউজ করে, তাদের জন্য এটা বেস্ট হয়, বেস্ট হয়।
বেস্ট হবে। আচ্ছা
এবং যারা রিজনেবল রিজনেবল খুব কম প্রাইসের মধ্যে টিভি চায়, তাদের জন্য এটা বেস্ট একটা টিভি।
আচ্ছা আচ্ছা,
এর প্রাইস পাবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায় আশা করি এই যে এর যে কনফিগারেশন টিভি সম্পূর্ণ বর্ডারলেস, সাউন্ডটাও কিন্তু খুব স্মুথ, এই প্রাইসে আশা করি কেউ দিতে পারবে না।
হুম হুম খুবই স্মুথ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি, পরবর্তীতে আমরা জি এক বছর গ্যারান্টি আছে, এটার এক বছর গ্যারান্টি আছে এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর ভাইয়া কোনটা আছে?
পরবর্তীতে আমরা আপনার হায়ারের ফর্টি থ্রি একটি টিভি দেখতে পারি। এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে P seven U X H Q L E D, H Q L E D দেখতেই পাচ্ছেন আমাদের এখানে যে H Q L E D, four K H D R, game mode রয়েছে, ডলবি ভিশন অ্যাটমস স্পিকার রয়েছে, এমইএমসি রয়েছে।
P seven UX. আচ্ছা, H Q L E D. ওকে,
জি, আর এটা আপনার কিন্তু সম্পূর্ণ ডলবি সাউন্ড, যে কোয়ালিটিটা সম্পূর্ণ ডলবি ভিশন, আর সাউন্ডটা খুবই স্মুথ।
Dolby Vision at. আচ্ছা, হুম হুম
আর এটা হচ্ছে এইচ কিউ এলইডি মানে হাই কোয়ান্টাম ডট এলইডি, অন্যান্য এলইডি থেকে আপনার টু টাইমস বেটার বেটার হবে এটা।
আচ্ছা আচ্ছা, বেটার হবে এটা।
আপনার এটা P seven U X four K Google T V.
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
আর আপনার যে আমি তো আপনাকে প্রাইসটা বলছি, তার আগে ওয়ারেন্টি গ্যারান্টি আমি বলে দিয়েছি ফার্স্টে যে চার বছরের ডিসপ্লে ডিসপ্লে সবগুলোই সেম।
হুম হুম হায়ারের ক্ষেত্রে সবগুলো সেম থাকবে।
জি সেম।
আচ্ছা, ওকে,
এর প্রাইস পড়বে হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা।
জি ওকে।
ওকে, তারপর ভাইয়া?
এর পি সেভেন ইউএক্স, এই পি সেভেন ইউএক্সের কিন্তু আপনার ফর্টি থ্রি, আপনার fifty, fifty five, sixty five, seventy five প্রত্যেকটা সাইজ আছে আমাদের কাছে।
হুম
ফিফটি জি ফিফটি ফিফটি ইঞ্চের প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
সবগুলো সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, উনপঞ্চাশ হাজার টাকা।
জি, আর পঞ্চান্ন ইঞ্চির প্রাইস পড়বে হচ্ছে আপনার সাতান্ন হাজার টাকা।
আচ্ছা, সাতান্ন হাজার টাকা,
জি, আর পঁয়ষট্টি ইঞ্চির প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র ছিয়াত্তর হাজার টাকা, মাত্র ছিয়াত্তর হাজার টাকায় আপনার পঁয়ষট্টি ইঞ্চি HaierTV পাবেন, এইচ কিউ এলইডি।
মাত্র ছিয়াত্তর হাজার টাকা। আচ্ছা, ওকে।
জি, তারপরে দেখতে পারবেন Mango ব্র্যান্ডের একটি টিভি।
তারপরে কোনটা আছে ভাইয়া? Mango ব্র্যান্ডের
জি, Mango, এটা হচ্ছে মডেলটা হচ্ছে F G three.
F G three
জি, আর এটা হচ্ছে রেজলিউশন হচ্ছে আপনার full H D, full H D, আর অপারেটিং সিস্টেম হচ্ছে গুগল।
full এইচডিটা Google television হবে।
সম্পূর্ণ গুগল এখানে দেখা যায়, দেখেন এই যে এই সবগুলো এখানে আপনি ইউজ করতে পারবেন এটার সাথে।
ওকে, আচ্ছা, ফুল এইচডি একটা টেলিভিশন।
জি, ফুল এইচডি। আর ম্যাঙ্গোর কিন্তু প্রত্যেকটা টিভি আপনার এলজির অপারেটিং আপনার অপারেটিং সিস্টেম ছিল আগে, এখন গুগল করেছে, কিন্তু ওদের যে প্যানেলটা সম্পূর্ণ আইপিএস প্যানেল, সম্পূর্ণ আইপিএস প্যানেল হয়, এলজির প্যানেলই এটা সম্পূর্ণ ওরা ইউজ করে।
হুম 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 গুগল, হ্যাঁ, এলজির প্যানেল নেই এটা।
আর ফর্টি থ্রি ইঞ্চিতে একমাত্র হচ্ছে আপনার ফুল এইচডি হয়ে থাকে।
ফুল এইচডি হয়ে থাকে।
হ্যাঁ, কিন্তু আপনার থার্টি টু আর হচ্ছে ফর্টি থ্রি এটাই হচ্ছে ফুল এইচডি।
হুম, ফুল এইচডি
এর পরবর্তীতে আপনার fifty five, sixty five, seventy five সম্পূর্ণ ফোর কে।
ফোর কে হবে।
জি, ফর্টি থ্রি ইঞ্চি Mango, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
জি, আর ফিফটি ফাইভ ইঞ্চি আমাদের আছে এখানে, দেখে দিদি Mango দেখাচ্ছি, ম্যাঙ্গোটা দেখাই দিই সবাইকে।
ওকে, fifty five four K.
এটা হচ্ছে fifty five, fifty five এটা হচ্ছে four K, four K Google T V I P S panel.
হুম হুম,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা।
এবং এর পাশেরটা হচ্ছে আপনার sixty five, sixty five এটার মডেলটা কিন্তু আপনার F G three, F G three লেটেস্টটা যেটা, এটা আপনার ফোর কে Google tv, এর প্রাইস পড়বে আপনার সেভেন্টি টু, মানে বাহাত্তর হাজার টাকা পড়বে এটা, বাহাত্তর হাজার টাকা পড়বে ম্যাঙ্গোর, ম্যাঙ্গোর।
sixty five. আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? বাহাত্তর হাজার টাকা। ম্যাঙ্গোর, ওকে।
বা আমাদেরকে ফোন দেন, ইনশাল্লাহ যদি আমরা পারি কমানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
মানে কমে আপনি যদি নেগোসিয়েশন করে নেন তাহলে কিন্তু আর একটু বেটার প্রাইস আপনি পেতে পারেন।
বেটার পেতে পারেন হয়তো বা, কারণ আমাদের স্টক যেহেতু এই পর্যন্ত আছে, আমরা ভালো প্রাইস দিয়েছি আপনাদেরকে, কারণ স্টকের অনুযায়ী আমাদের প্রাইসটা একটু আপ ডাউন হয়। জি, তারপরে আমরা দেখতে পাচ্ছি Samsung একটা টিভি, স্যামসাংয়ের এটা হচ্ছে আপনার C U eight one double zero.
আচ্ছা ওকে, তারপর আমরা কোন ব্র্যান্ডটা দেখব? Samsung C U eight one double zero,
জি, এটা কিন্তু আপনার আনঅফিসিয়াল, মানে মেড বাই থাইল্যান্ড, সম্পূর্ণ থাইল্যান্ডের এটা মেড মেড।
থাইল্যান্ডের। আচ্ছা আচ্ছা ওকে
এটা আপনার ডিইউ, ডিইউটা কিন্তু আছে আমাদের কাছে, D U eight one double zero.
ওকে।
এটা হচ্ছে সি এইট সিরিজের টিভি।
আচ্ছা, এইট সিরিজের টেলিভিশন
এটা আপনার এটার প্রাইস পড়বে হচ্ছে সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা, four কে হবে।
এটা কিন্তু আপনার সম্পূর্ণ four K, four K smart Tizen operating system. জি, সাতষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, সাতষট্টি হাজার টাকা হবে পঞ্চান্ন ইঞ্চিটা।
জি, আর ডিইউ এইট ওয়ান আছে, সেটা পড়বে হচ্ছে আপনার seventy one, সেভেন্টি ওয়ানে যে ডিইউটা, D U eight one double zero লেটেস্টটা, মানে এটা সি, এটা ডি, এটা তেইশ সালের, এটা চব্বিশ সালের।
seventy one, একাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন D U eight one double zero, ওটা হচ্ছে লেটেস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিইউ সিরিজটা হচ্ছে লেটেস্ট।
জি, লেটেস্ট।
আচ্ছা ওকে, তারপরে ভাইয়া
পরবর্তীতে এটা হচ্ছে আমাদের এলজির একটা টিভি। সবচেয়ে মানে যদি আপনি দেখেন যে কালার, আমাদের এখানে যতগুলো টিভি আছে, আপনি আমাদের শোরুমে আসলে একমাত্র বুঝতে পারবেন যে এলজির কালারটা কি।
এলজির একটা টেলিভিশন। হুম হুম হুম,
জি,
কালারটার সাথে আপনি আসলে সবচাইতে বেটার কালার এবং সব কিছু বেস্ট পাবেন আসলে এলজিতে।
সব কিছু বেস্ট পাবেন হচ্ছে আশা করি এলজিতে।
এলজিতে
এটা বর্ডার সহ কিন্তু টিভিটা, আর এর লংজিভিটি খুব ভালো।
হুম হুম খুব ভালো।
আর এলজি তো প্রত্যেকের টিভি আপনার আইপিএস প্যানেল হয়ে থাকে।
আচ্ছা
জি, আর অপারেটিং সিস্টেম কিন্তু স্মার্ট, মানে হচ্ছে ওয়েবওএস অপারেটিং সিস্টেম। দেখতেই পাচ্ছেন ওরা যে ইউজ করছে, আপনি দেখেন আপনাদের operating system Think A I, A I, webOS, Apple AirPlay supported, পরে Apple HomeKit supported, real four K এটা।
A I. আচ্ছা হুম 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 রিয়েল ফোর।
আর এটা যে processor A I processor four K.
হুম হুম হুম
আর এটা হচ্ছে আপনার খুবই ভালো একটা টিভি। এটা মডেলটা হচ্ছে আপনার U Q seven five double zero.
আচ্ছা,
জি, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র আটান্ন হাজার টাকা।
মাত্র আটান্ন হাজার টাকায়
আমার আশা করি এই প্রাইসে U Q seven five double zero online তো আছে আপনাদের সামনে, আপনারা তাহলে চেক করে দেখতে পারেন। এই প্রাইসে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
এই প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন এলজির একটা টেলিভিশন।
জি, এলজির একটা টিভি।
আচ্ছা, তাছাড়াও কিন্তু আপনারা হাইসেন্সের টেলিভিশন যদি এখানে দেখেন, আমরা কিন্তু সবগুলো কার্টুন এগুলো আছে।
জি, আমাদের এখানে কিন্তু
আপনারা আসলে দেখেন, আমরা Mango ট্যাঙ্গো দেখিয়েছিলাম, এগুলো কার্টুন কিন্তু এখানে আছে।
জি
আচ্ছা, এই যে Xiaomi কার্টুন আছে, Xiaomi তেতাল্লিশ ইঞ্চি একটা কিউএলইডিও রয়েছে।
জি,
এই টিভিটাও কিন্তু আপনারা নিতে পারবেন। হাইসেন্সের এই টিভিটা কত পড়বে ভাইয়া?
হাইসেন্সের আপনাদের কাছে আপনার thirty two, forty three, fifty, fifty, fifty five, sixty five প্রত্যেকটা সাইজই আছে।
আচ্ছা, থার্টি টু কত পড়বে প্রাইস?
যেমন এটা থার্টি টু পুরো বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
আর ফর্টি থ্রি ইঞ্চি মডেলটা হচ্ছে আপনার এ সিক্স, এ সিক্সটা পড়বে হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার টাকা।
এ সিক্স
আর ফর্টি থ্রি একটা মডেল আছে you six, মানে you LED, ওইটা পড়বে হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
হুম চল্লিশ হাজার টাকা। আচ্ছা,
আর ফিফটি, এটা হচ্ছে ফিফটি সাইজ, মডেলটা হচ্ছে এ সিক্স, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা।
এ সিক্স আটচল্লিশ হাজার টাকা,
জি, আর এ সিক্সেরই পঞ্চান্ন ইঞ্চি প্রাইস পড়বে হচ্ছে আপনার সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা,
জি, আর এ সিক্স সিরিজ সিক্সটি ফাইভ ইঞ্চি আমাদের আপাতত অ্যাভেলেবেল নাই, সেভেন্টি ফাইভটা আছে, ওইটা পড়বে হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি, সবগুলো দেখানো হয়েছে।
ওকে, তো মোটামুটি সবগুলো টেলিভিশন কিন্তু দেখে নিলাম।
জি,
দর্শকরা আপনাদের কাছ থেকে কীভাবে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারে একটু জানাবেন।
আমাদের কাছে আমরা অনলাইন করার জন্য আমাদের যে নাম্বার আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আপনার অ্যাড্রেসটা আমাদেরকে পাঠাবেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে টাকা কালেক্ট করে নেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এবং কুরিয়ারেও নিতে পারেন, সেক্ষেত্রে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, কারণ বুকিং মানি হিসেবে, কারণ একটা টিভি যাওয়ার পরে যদি টিভি না উঠায় সেটা আমাদের অনেকটাই লস হয়ে যায়, আবার কার্টুনে লেখালেখি করে, মানে একটা সমস্যা হয়ে যায় আমাদের, যার কারণে কিছু টাকা অ্যাডভান্স
হুম হুম আচ্ছা, এই জন্য হচ্ছে আপনাদের একটা কনফার্ম মানি হিসেবে আপনাকে একটা বুকিং করতে হবে।
দিতে হয়। জি, আর আমাদের এটা ফিজিক্যাল স্টোর কিন্তু।
আর যেহেতু একটা ফিজিক্যাল স্টোর একটা মার্কেটের ভিতরে, আপনারা যদি একটু দেখেন স্ক্রিনে দেওয়া তো নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপরে নিতে পারেন।
জি জি জি,
তাছাড়া চাইলে সরাসরি লোকেশনও কিন্তু চলে আসতে পারেন।
এসে নিয়ে যেতে পারবেন।
ওকে, তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও।
জি,
যারা চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।